পাগল পারা মনটা আমার বাধা মানে না, পাগল পারা মনটা আমার বাধা মানে না, কোথায় যায় পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পাবো মাওলা তোমার ঠিকানা। এত ডাকি তবু কেন সাড়া দাও না, এত ডাকি তবু কেন সাড়া দাও না, দয়া করে নাও গো কাছে মালিক রব্বানা, দয়া করে নাও গো কাছে হে রব্বানা। পাগল ভাড়া মনটা আমার বাধা মানে না, পাগল ভাড়া মনটা আমার বাধা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। আশিকেরি প্রেম বেদনা সবাই বোঝে না, জাকেরিনের প্রেম বেদনা সবাই বোঝে না, তুমি বিনা নেই কেউ মোদের আপনজনা, তোমায় ভাইবার আশা নিয়ে আসলাম মাহফিলে, তোমায় ভাইবার আশা নিয়ে আসলাম মাহফিলে, যদি তোমায় না পাই জীবন যাবে বিফলে, যদি তোমায় না পাই জীবন যাবে বিফলে। পাগল পাড়া মনটা আমার বাধা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। একটা জোরে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা ডাক শুনছে না শুনে না? যত আল্লাহর ওলি আছে, যত আল্লাহর পাগল আছে, আল্লাহর কুতুব আছে, জিকির ছাড়া কেউ ওলি হইতে পারে নাই। দেখবেন সব দরবারে জিকির লাগে। যারা ভণ্ড, যারা বেদাতি, যারা কবর পূজারী, যারা শিরকি করে, ওরাও জিকির বেশি বেশি চালায়। কারণ জিকির ছাড়া কোনো দরবার চলে না। কথা কন ঠিক না? আরে বাজান রে, জিকির করার জন্য আমরা আসছি, আল্লাহকে পাওয়ার জন্য আসছি। কেন আসছি বলেন? কেন? আল্লাহরে পাওয়ার জন্য আসছি। আর আল্লাহরে পাওয়ার সহজ মাধ্যম হইছে বেশি বেশি মাওলা পাকের জিকির। যেই প্রচণ্ড ঠান্ডা পড়ে, আমি বাজার থেকে এখানে আসছি, তাতেই আমার অবস্থা করুণ হয়ে গেছে। আর আমার এই বুড়া বুড়া বাবারা এই ঠান্ডার মধ্যে পাগলের মতো সুইটায় আসলো। আমি মনে করি নিজেরা আসে নাই, আমার মাওলায় নিয়ে আসছে। কথা কন ঠিক কিনা? কারণ মনেরে বুঝাইতে পারে না। আহারে কয় ওখানে কোরআনের বাজার মেলছে, কোরআনের বাগান, আয় আল্লাহ মাহফিলের জান্নাতের বাগিচা, ওই বাগিচায় না যাইয়া ঘরে থাকতে পারি না। পাগল পাড়া মনটা আমার বাধা মানে না, পাগল পাড়া মনটা আমার বাধা মানে না। কোথায় যায় পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পাবো মাওলা তোমার ঠিকানা। এত ডাকি তবু কেন সাড়া দাও না, এত ডাকি তবু কেন সাড়া দাও না। দয়া করে নাও গো কাছে মালিক রব্বানা, দয়া করে নাও গো কাছে হে রব্বানা। পাগল ভাড়া মনটা আমার বাধা মানে না, পাগল ভাড়া মনটা আমার বাধা মানে না। কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। আশিকেরি প্রেম বেদনা সবাই বোঝে না, জাকেরিনের প্রেম বেদনা সবাই বোঝে না। তুমি বিনা নেই কেউ মোদের আপনজনা, তোমায় ভাইবার আশা নিয়া আসলাম মাহফিলে, তোমায় ভাইবার আশা নিয়া আসলাম মাহফিলে। যদি তোমায় না পাই জীবন যাবে বিফলে, যদি তোমায় না পাই জীবন যাবে বিফলে, পাগল পাড়া মনটা আমার বাধা মানে না। কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা? একটা জোরে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা ডাক শুনছে না শুনে না? আমার ভাইরা, আমার মাওলা ডাক শুনছে, শুধু শুনছে তাই নয়, মাউল বান্দা যখন আমার মাওলারে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার মাওলা এত খুশি হইয়া যায়, এত খুশি হইয়া যায়। আমার মাওলায় কয়, বান্দারে তুই একবার যদি আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি সঙ্গে সঙ্গে দশ বার তোর ডাকের সাড়া দিয়া দি। সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার জাকিরিনের দলেরা, বাজানরা জিকির করতে যাইয়া কত কথা শোনা লাগে। এ আমার ভাইরা, এ আমার বাবারা, আরে মানুষ বিভিন্ন জায়গায় গেলে কত জাকিরিন ভাইরা আইসা, আমার জাকিরিন বাবারা আইসা কয়, হুজুর আগে বিড়ি খাইতাম, গাঁজা খাইতাম, মদ খাইতাম, দাড়ি কামাইতাম, হুজুর গ তখন কেউ কিছু কইতো না, তখন পক্ষে অনেক লোক পাইতাম, কিন্তু হুজুর যখন ওই ওই সমস্ত সাইরা দিয়া আমার মাওলারে ধরছি, যখনই দাড়ি রাখছি, জিকির শুরু করিয়া দিছি, হুজুর এখন শত্রুর অভাব নাই। হুজুর জিকির করা ধরছি পর কত কথাই না শোনা লাগে। আমি বলছি, বাবা কষ্ট পাইয়েন না, একটু ধৈর্য ধৈর্য কামড় খাইয়া থাকেন, কারণ নবী তো বইলাইতেছে আকসিরু যিকরাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। হাত্তা ইয়াকুলুল মুনাফিকুন ইন্নাকুম মুরাউন, বেশি জিকির করতে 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 মুনাফিক যারা ওরা যেন তোমাদের রিয়াকার বলিয়া ফেলায়। এখানে দুইটা জিনিস বোঝার আছে। কয়টা জিনিস? সবাই বলেন কয়টা? এই হাদিসের মধ্যে দুইটা জিনিস বুঝবেন। একটা হইল মুনাফিকরা যারে মানুষে যাকে রিয়াকার বলবে, জিকির দে করতে করতে জিকির দেখে যারে রিয়াকার বলবে, বোঝা গেল ওই লোকটা বেশি পরিমাণে জিকিরের মধ্যে সামিল হইয়া গেছে। কি বেশি বেশি জিকির করে, এই কারণেই মানুষে তারে রিয়াকার বলে। আর দ্বিতীয় কথা হইল, যেই মানুষটায় জাকিরিনের দেখা রিয়াকার বলে, ওই মানুষটা নবী কয় ওই মানুষটা হইল মুনাফিক। কথা কন না কা? ইয়াকুলুল মুনাফিকুন, মুনাফিকেরা যেন বলে, ইন্নাকুম মুরাউন, যে তুমি জিকির এত বেশি করো কা, তুমি রিয়াকার। তাহলে যে লোকটা বেশি জিকির করে সেই লোকটা আল্লাহর প্রিয় হইয়া গেছে, আর যে লোকটা রিয়াকার কয় ও রিয়াকার কইয়া মুনাফেক হইয়া গেছে। কি কথা আমার না নবীর? নবীর হাদিস শুনাইছি, আমার নিজের কোনো কথা না, আমার নিজের কথা না। আমারে গালি দেবেন মুনাফেকরা, যদি আমারে গালি দেন তাহলে আপনি পাগল। আপনি যারা জিকির দেখতে পারেন না তারা যদি আমার এই কথা শুনে গালি দেন তাহলে আপনি মুনাফেক, লগে আপনি পাগলও। কারণ কথা তো নবীর, আমি তো আমার নিজের কথা বানাই কই, আমি তো হাদিস শুনাইছি। এ আমার জাকিরিনের দলেরা, এ আমার ভাইরা, এ আমার বাবারা, আপনারা যারা জাকিরিন, আল্লামা শামসুল হক ফরিদপুরি সদস্য হুজুরে আমি যে আয়াতখানা তেলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ, আল্লাহ কয় হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি পরিমাণ আল্লাহর নামের জিকির করো। এই যে আমানু ইমানদারেরা, আল্লামা শামসুল হক ফরিদপুরি সদস্য হুজুরে কইতো যে আমানু আমানু আমানু, এই আল্লাহ যে কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর অর্থ হইল হে আমার পাগলেরা। চমৎকার না যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আইয়ুহাল্লাযীনা আমানুর অর্থ হইল হে আমার পাগলেরা। আসলেই তো কথা সত্য, যারা বেশি বেশি মাওলার জিকির করে তারা আমার মাওলার প্রেমের পাগল হইয়া যায়।
তাদের ইমানটা মজবুত হইয়া যায়, এরা সহ্য করতে পারে না। এ বাবা সহ্য না করতে পারিয়া ডাক দেয়, শিখ দেয়, দৌড় দেয়। আমরা যদিও দেখে তাদের নানান কথা বলি, কিন্তু ওই পরিমাণ বেশি জিকির যদি আমিও করতে পারতাম, তাহলে তার মতো ধ্যানমগ্ন অবস্থায় যদি আমি জিকির করতে পারতাম, দেখা যাইত আমার মধ্যেও হালত পয়দা হইয়া যাইত। ঠিক কিনা? আরো জোরে কোন, ঠিক কিনা? এই জন্য যার ভিতরে মাওলার এশকের আগুন লাইগা গেছে, জিকির করতে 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 এশকের আগুন যার সিনার মধ্যে লাইগা গেছে, ওই লোকটাই সহ্য করতে পারে না। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলে, আনা মাহু ইজা যাকারা, বান্দায় যখন জিকির করে আমি আমি মাওলা কুদরতি ভাবে বান্দার সঙ্গী হইয়া যায়। এই যে আপনারা যারা বসছেন জিকির করার জন্য মাহফিলে বসছেন, আপনারা আমরা মনে করতে আছি আমরা নিজেরা নিজেরা ঠান্ডার মধ্যে বৈশা রয়েছি। এই বছরের সব থেকে বেশি ঠান্ডা আজকে, কথা কন, এই ঠান্ডার মধ্যে আমরা বসছি। আমার আল্লাহ হাদিসে কুদসির মাধ্যমে ডাক দেয়, এ আমার বান্দারা, সাবলি নতুন পাড়া ইসলামিয়া নুরানি মাদ্রাসার মাঠে তোমরা বৈশা রয়েছো মাহফিলের মধ্যে, তোমরা নিজেরা একারা না, আনা জালিসু মান যাকারনি, যখন বান্দায় জিকির করে আমি মাওলা কুদরতি ভাবে জাকিরিনের সঙ্গে বৈশা যাই। সুবহানাল্লাহ, জোরে কর। কারণ আমরা যারা এখানে জিকির করার জন্য বসছি, আমাদের সাথে আমাদের মাওলায়ও বসা। আনা জালিসু মান জাকারনি, আল্লাহ কয় বান্দা যখন জিকির করে আমি ওই জাকিরিনদের কাতারে মজলিসের মধ্যে কুদরতি ভাবে আমি মাওলা নিজেও বৈশা যাই। সুবহানাল্লাহ। আরে বান্দা যখন জিকির করে, আনা মাহু ইজা জাকারা, আমার জাকিরিন বাইরা ভ্যান চালায়, রিক্সা চালায়, প্যাডেল মারে, পাও দিয়ে প্যাডেল মারে, জবানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকির জবানে চলতে থাকে, চলতে থাকে। আমার আল্লাহ কয়, ও রিক্সাওয়ালা, ও ভ্যানওয়ালা, ও চাষি, একা একা কেউ নাই, কেউ নাই, তুই একা একা আমি মাওলার জিকির করো, আসলে তুই একা না। আনা মাহু ইজা যাকার, তুই যখনই জিকির শুরু করিয়া দাও, আমি মাওলা কুদরতি ভাবে তোর সঙ্গী হইয়া যাই। সুবহানাল্লাহ, হয় না আরো জোরে সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, এ আমার বাবারা, জিকিরের মধ্যে যে কি মজা, জিকির না করলে বুঝবেন না।